আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনস্থ প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি অধিদপ্তরে, অর্থাৎ বুঝতেই পেরেছেন জাতীয় গোয়েন্দা সংস্থায় ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সে কিছু সংখ্যক শূন্যপদ পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হয়েছে। অর্থাৎ যারা হচ্ছে এতদিন ধরে অপেক্ষায় ছিলেন কবে এনএসআই অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, তাদের জন্য কিন্তু অলরেডি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখন আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনি যদি স্নাতক পাশ হন কিংবা এইচএসসি কমপ্লিট অথবা এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি যে কোনো একটি পদে হচ্ছে আপনি আবেদনটি ইজিলি করতে পারবেন। চলুন আমরা দেখছি, এইখানে কিন্তু 255 পদে টোটাল হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদে। এখন আমরা পদগুলো দেখব এবং আপনার যোগ্যতাগুলো দেখব এবং আমরা হচ্ছে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেগুলো আমরা বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে প্রথমে আমরা এখন দেখার চেষ্টা করতেছি, প্রথম যে নাম্বার ওয়ানে রয়েছে সেটা হচ্ছে সহকারী পরিচালক। নবম বেতন গ্রেডে হচ্ছে আপনার বেতন গ্রেড দেখতে পাচ্ছেন কত, এখানে 22,000 থেকে হচ্ছে 53,000 টাকা রয়েছে। এখানে হচ্ছে নিয়োগ দেওয়া হবে 26 জনকে এই পদে। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক পাশ থাকা লাগবে এবং কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে এবং সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। 2 নম্বরের যেটা রয়েছে সেটা হচ্ছে টেলিফোন ইঞ্জিনিয়ারের বেতন গ্রেড দেখতে পাচ্ছেন নবম বেতন গ্রেডে সেম বেতন একই, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। একজনকে নিয়োগ দেওয়া হবে। ফিল্ড অফিসারে হচ্ছে খুবই ভালো একটা পোস্ট। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি এবং কি কি লাগবে, এখানে কম্পিউটার চালনায় কী কী দক্ষতা লাগবে সেইটা আপনারা দেখতেই পাচ্ছেন। বেতন গ্রেড হচ্ছে দশম এবং সকল জেলা থেকে হচ্ছে আবেদন করতে পারবেন। এবং এখানে উচ্চতারও একটা ব্যাপার স্যাপার রয়েছে। পুরুষের ক্ষেত্রে হচ্ছে 5 ফুট 3 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট। বুকের মাপটাও এখানে দেখতে পাচ্ছেন। এবার আসেন আমরা 4 নম্বর যেটা রয়েছে সেটা দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। 13তম বেতন গ্রেডে হচ্ছে নিয়োগ দেওয়া হবে এবং 5 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কি কি যোগ্যতা লাগবে, সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং 2 নম্বর দেখতে কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, ষাটলিপিতে গতি থাকতে হবে, ইংরেজিতে কতটি শব্দ, বাংলাতে কতটি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে কতটা শব্দে টাইপিং স্পিড থাকতে হবে। এছাড়া word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। 5 নম্বরে যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 14তম বেতন গ্রেডে 14 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক পাশ লাগবে এবং সেম এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার চালানোর দক্ষতা এবং কী কী দক্ষতা লাগবে এবং সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপরে আমরা দেখছি হচ্ছে 6 নাম্বার ওয়্যারলেস অপারেটর। ওয়্যারলেস অপারেটর হচ্ছে 15তম বেতন গ্রেডে হচ্ছে আপনি হচ্ছে এখানে পদটি রয়েছে এবং বেতন স্কেল দেখতে পাচ্ছেন, মানে এটা হচ্ছে বেতন গ্রেডের স্কেল এবং কয়জনকে নিয়োগ দেওয়া হবে সেটা দেখতে পাচ্ছেন, 20 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। তো আপনি যদি ইন্টারমিডিয়েট বা এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি এই পোস্টে কিন্তু ইজিলি আবেদন করতে পারবেন এবং সকল জেলায় আবেদন করতে পারবেন। এবং এখানে আরও কিছু যোগ্যতা দরকার, সেটা হচ্ছে বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান। আরও কী কী রয়েছে সেটা দেখতেই পাচ্ছেন এখানে। এই যোগ্যতাগুলো আপনি থাকলে এই পোস্টে আবেদন করতে পারবেন। 7 নম্বর রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্টে। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম বেতন গ্রেডে এখানে 20 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার কি করতে হবে, উচ্চ মাধ্যমিক কমপ্লিট থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, ইংরেজিতে কতটি শব্দ, বাংলায় কতটি শব্দ টাইপিং করতে হবে, word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই হলো 8টি এবং আরও পোস্ট রয়েছে, সেগুলো আমরা এখন দেখব। 9 নম্বরে রয়েছে হচ্ছে গাড়ি চালক। আপনি যদি গাড়ি চালক পোস্টে আবেদন করতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে 13 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণীর পাশেও আপনি হচ্ছে আবেদন করতে পারবেন। এবং কী কী ড্রাইভিং লাইসেন্স লাগবে হচ্ছে 16তম গ্রেড 16-র ক্ষেত্রে হালকা গাড়ি চালনায়, মানে আপনার গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে আর কি, অভিজ্ঞতা সম্পন্ন সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের রিসিপশনিস্ট। রিসিপশনিস্ট হচ্ছে রিসিপশনে যিনি থাকবেন অর্থাৎ ওনার একজন নিয়োগ দেওয়া হবে এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে, কম্পিউটারে MS office, Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণ এবং দক্ষতা থাকতে হবে। পুরুষের ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট 2 ইঞ্চি হতে হবে। বুকের মাপটা তো দেখতেই পাচ্ছেন, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। 11 নম্বর যে পোস্টের সবার হচ্ছে প্রশ্ন থাকে by field staff, yes, এই ফিল্ড স্টাফ হচ্ছে অনেকেরই হচ্ছে মানে অনেক জানার এবং এই পোস্টেই অনেকে বেশি আবেদন করে থাকেন ফিল্ড স্টাফ পদে 109টি পদে এবং এই পদের কী কী কাজ রয়েছে বিস্তারিত নেক্সট ভিডিওতে জানাবো। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। পুরুষের ক্ষেত্রে উচ্চতা পাসপোর্ট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট। বুকের মাপ তো দেখতেই পাচ্ছেন, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন ফিল্ড স্টাফ। তারপরে 12 নম্বরে রয়েছে হচ্ছে আমাদের টেলিফোন লাইনম্যান। টেলিফোন লাইনম্যান হচ্ছে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে হচ্ছে আপনাকে এসএসসি কমপ্লিট থাকতে হবে, ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়কে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ 24 জনকে নিয়োগ দেওয়া হবে। এবার আসেন শর্তাবলী। সকল পদে আবেদনকারীর বয়স কত হবে? 18 থেকে সর্বোচ্চ 32 বছর হইতেই হবে, ঠিক আছে। অনলাইন আবেদনের ফর্ম আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। আপনারা যদি চান তাহলে আমি আপনাদেরকে ডেডিকেটেড ভিডিও দিতে পারবো, কোনো সমস্যা নেই কীভাবে আবেদন করতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে। প্রথম 1 হতে 3 নং উল্লিখিত পদের জন্য 200 টাকা, ক্রমিক 4 থেকে যদি 10-এর মধ্যে কোনোটা হয় তাহলে 100 টাকা এবং 11 থেকে 13 নং উল্লিখিত পদের জন্য 50 টাকা হচ্ছে আপনাকে আবেদন ফি কেটে নেওয়া হবে। ব্যাট তো অবশ্যই যুক্ত হবে এখানে।
আরেকটা বিষয় হচ্ছে অনলাইন আবেদনের যে প্রসেস এখানে দেখতে পাচ্ছেন, এখানে এটা আপনারা দেখে নেবেন। আমি নেক্সট ভিডিওতে আবেদন প্রসেসটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং এখানে অনলাইন আবেদনের সময়সীমা যদি আমরা দেখার চেষ্টা করি, আবেদন শুরু হয়েছে কিন্তু এপ্রিল মাসের 6 তারিখ থেকে এবং শেষ হবে হচ্ছে এপ্রিল মাসের 20 তারিখে 12 ঘটিকায়, ঠিক আছে। এবং আপনি যদি আবেদন করেন এবং ইউজার আইডি পান তাহলে 72 ঘন্টার মধ্যে আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। তো আপনারা সবাই জানেন, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে চূড়ান্তভাবে আবেদনপত্র জমাদান করতে পরামর্শ দেওয়া হচ্ছে। Well done. তো আপনারা আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবেন, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে এনএসআই সম্পর্কে আরও ডেডিকেটেড বা আপনাদের যেগুলো জানার সেগুলো সম্পর্কে ভিডিও আসবে। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।